তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে এ কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে, আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজিরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের ঋণ, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আমরা এই দুনিয়াতে আমরা অহংকারী অনেক মানুষ আছি। কেউ রূপের অহংকার করে, কেউ টাকা পয়সার অহংকার করে, কেউ ক্ষমতার অহংকার করে। এই দুনিয়াতে আমরা অনেক মানুষ অহংকার করি, যার যা আছে সেটা নিয়েই অহংকার করি। আমি হুজাইফা, আমি মনে করি যে আমি গাইতে পারি, আমি এই নিয়ে যদি অহংকার করি হবে না। আল্লাহ অহংকারীকে পছন্দ করে না, কিন্তু আমরা আদম সন্তান, আদম জাত, আমরা কিন্তু এই দুনিয়াতে আমরা অহংকার করি। এই অহংকার প্রথম করেছিল কে? ইবলিশ শয়তান, যাকে আজাজিল বলা হতো। আল্লাহ পাক রব্বুল আলামিন মাটির আদমকে, মাটির পুতুলকে সৃষ্টি করার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, এই আমার ফারিস্তারা তোমরা ওই মাটির আদমকে সিজদা করে নাও। কিন্তু সেই দিন ওই মাটির আদমকে সকলে ফারিস্তারা সিজদা করলো, কিন্তু একমাত্র একজন সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো।
কিন্তু কেন সিজদা করলো না? সে কি ফারিস্তা না? এই আজাজিলটা তাহলে আসলে কে? যেমন আমাকে আপনাকে আল্লাহ আদম জাতকে সৃষ্টি করেছেন তানার ইবাদত করার জন্য, তেমন আমাদের আগে আল্লাহ জিন জাতকে একটা সৃষ্টি করলেন তানার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি এত নাফরমানি করতে লাগলো, তাদের সপ্তম সম্রাট পর্যন্ত আসার পরে আল্লাহ ফারিস্তাদের হুকুম করলো, তোমরা জিন জাতকে শেষ করে দাও, ধ্বংস করে দাও। তাদের মধ্যে একটা ছোট্ট বাচ্চা রয়ে গেল। এই বাচ্চাটাকে ফারিস্তারা লালন পালন করতে লাগলো। সেই বাচ্চাটা ইবাদত করতে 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 ছ লক্ষ বছর ধরে কম বেশি ইবাদত করেছিল। আর করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু তার মনেতে একটা অহংকার ছিল, আমি আগুনের সৃষ্টি, আমি জিন জাত, আর আমি এই মাটির পুতুল, মাটির আদমকে সিজদা করবো, এটা কেমন হয় এই দুনিয়াতে? অর্থাৎ আমরা যারা অহংকারী, মনে করতে হবে যে আমাদের এই আদম জাত আমরা হয়ে কেমন করে সেই অর্থাৎ ইবলিশের মতো আমরা অহংকার করবো এই দুনিয়াতে। না, এই অহংকার আমরা আদম জাত, আদম সন্তান এরম হতেই পারে না। কবির ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রসুল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফারিস্তাদের সর্দার, সব থেকে বেশি জ্ঞানী এ আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম। আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে।